আমি তোমাকে কতবার বলেছি খাবারে মরিচ একটু কম দাও।
আমি তো মাত্র 2 চামচ লাল মরিচ দিয়েছিলাম।
আরে প্রিয়া, এটা তুমি? তুমি এতটা গরিব যে রাস্তার উপর বসে খাবার খাচ্ছ। এক্ষুনি তোমার ভিডিও করে গ্রুপে ছেড়ে দিব। আমি গরিব নই, আমি এঞ্জেল গ্রুপে চাকরি করি। কি এঞ্জেল গ্রুপ? আমার বাবা ওই এঞ্জেল গ্রুপের সঙ্গে কাজ করে। এঞ্জেল গ্রুপের উত্তরাধিকার মিস্টার প্রিন্স, উনার বাবা আমার বাবার বন্ধু। আর তুমি কি জানো কালকে আর কে গ্রুপে একটি নেকলেস নিলাম করছে? হ্যাঁ, আমিও এখানে আসবো। তারপর আমরা দুজন একসঙ্গে ওই নিলামে যাই। আরে আমি তো ভাবতেও পারি না তোমরা আসবে। কেন, আমরা কি আসতে পারি না? হ্যাঁ আসতেই পারো, কিন্তু দেখবো তুমি নিলামে অংশগ্রহণ করো কিনা। আমি 20 লাখ দিব।
আমি 50 লক্ষ দিব।
আরে তুমি পাগল নাকি? আমাদের কাছে এত টাকা নাই। যদি টাকা না থাকে তাহলে এখান থেকে চলে যাও। 80 লক্ষ।
চিন্তা করো না, আমি সব সামলে নেব। 1 কোটি।
5 কোটি।
5 কোটি হয়ে গেছে, আর কেউ কি বলতে চাও? আচ্ছা, তোমার কেউ নেকলেসটি পছন্দ?
কি এত সুন্দর নেকলেস কোন মেয়ে পছন্দ করবে না?
আমি 10 কোটি দিব।
10 কোটি?
আমার মনে হয় এই ছেলের কাছে অনেক টাকা।
এই নিন ম্যাডাম, আপনার নেকলেসটি সামলে রাখুন।
না না, এটা নেওয়ার সাহস আমার নাই। আপনি হারটা কি ফেরত নেবেন?
না না, এটা আর ফেরত নেওয়া সম্ভব নয়। মিস্টার প্রিন্স এটার টাকা পরিশোধ করে দিয়েছে। কি তুমি তাহলে অ্যাঞ্জেল গ্রুপের উত্তরাধিকারী মিস্টার প্রিন্স? তো বন্ধুরা, তুমি যদি বিটিএস লাভার হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং আমাদের জুটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে বলবে।